আজকের ভিডিওটা হচ্ছে, অনেক মানুষ দেখছি ভুল করছে যে কুচো পাথর দিয়ে আবার ঢালাই মশলা মেখে সেটাকে জাম করতে যাচ্ছে। তারা মনে করছে যে সময় আমরা এটা খেয়াল রাখি যে কলমটা যে ক্যাপাসিটি দাঁড়ালো সেটা ফিক্সড হয়ে গেল, ওটাকে আমি আর চেঞ্জ করতে পারছি না, কারণ এখানটা ফুটো হয়ে গেছে। এবার ফুটো হওয়ার ফলে রড দেখা যাচ্ছে, সেই রডটাকে তো আমাকে বাঁচাতে হবে। বিষয়টা ভিডিও বানানো যাবে ভাবিনি, তো তারপর ভাবলাম না, এই নিয়ে তো আগে কখনো ভিডিও বানাইনি, তাহলে ওকে যখন এই প্রশ্ন উত্তরটা দিলাম, কেননা এই প্রশ্ন উত্তরটা আপনাদের সকলকেই দিই। ব্যাপারটা হচ্ছে যে অনেকেই দেখবেন কলম ঢালাই বা বিম ঢালাই মিস্ত্রিদের ভুলে দোষে নানা রকম কারণে নানান কারণে পাথর ভুলভাল সাইজের মাপের ঠিক নেই, দেখা যায় কি হানিকাম এসে যাচ্ছে, বড় বড় ফাঁক হয়ে যাচ্ছে, একটা ঢালাই হতে হতে দেখা যাচ্ছে রড বেরিয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে, এর আগে আমি এই নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে কী কী কেমিক্যাল দিয়ে ওইগুলোকে বোঝানো যায়। আমি URP 301-এর কথা বলেছিলাম, honeycomb repairing করার জন্য কিছু স্পেশাল গ্রাউটও পাওয়া যায় মার্কেটে, সেগুলো কিনে এনেও করার কথা বলেছিলাম। কিন্তু আজকে ভিডিওটা সেই টপিকে নয়। আজকের ভিডিওটা হচ্ছে, অনেক মানুষ দেখছি ভুল করছে যে কুচো পাথর দিয়ে আবার ঢালাই মশলা মেখে সেটাকে জাম করতে যাচ্ছে। তারা মনে করছে যে এটা তো আগে কংক্রিট ছিল, তাহলে কংক্রিটে শুধুমাত্র কি ওই মাটির মতো প্রলেপ লাগিয়ে মেকআপ করা যাবে? মানে ইঞ্জিনিয়ার স্যার আপনি তো সবসময় বলছেন যে ময়দা মাখার মতো পেস্টের মতো ওই সমস্ত রিপেয়ারিং কেমিক্যালগুলো এনে ওখানে জাস্ট বুঝিয়ে দিতে, কিন্তু ওইখানে তো একটা ফাঁক আছে, তাহলে সেইখানে তো সেই ফাঁকটার ভেতর তো ঢালাইয়ের ফাঁকে ঢালাই ঢোকানো উচিত। এইখানে কিন্তু একটা বিশাল বড় সায়েন্স রয়েছে, বিজ্ঞান রয়েছে, বিজ্ঞানটা ভালো করে বুঝতে হবে। প্রথম কথা, একটা টাই বিম ধরো বা একটা কলাম ধরো, একটা ফুটো হয়ে গেছে, সেই ফুটোটা হয়ে গিয়ে কলমটা দাঁড়িয়ে আছে, মানে কলমটার মধ্যে যে স্ট্রেংথ নেয়ার বা যে স্ট্রেংথ তার উপর লোড এলে অ্যাক্টিভেট হবে বা বিমটার উপর অ্যাক্টিভেট হবে, সেই লোডটা সে যতটা তার নেয়ার ক্ষমতা, মানে তুমি যদি মনে করো যে বাইরে থেকে সেই গ্যাপটা বুঝিয়ে দিয়ে সেই ক্ষমতাটাকে বাড়িয়ে ফেলবে, ধরো এখন ফুটো হয়ে যাওয়ার কারণে তার ক্ষমতা 10% কমে গেছে কি 5% কমে গেছে, তুমি যদি মনে করো যে ফুটোটা বুঝিয়ে দিয়ে 5% ক্ষমতাটাকে আবার ভর্তি করে দেবো, সেটা কিন্তু তুমি পারবে না। তার কারণ হচ্ছে ওই সময় আমরা এটা খেয়াল রাখি যে কলমটা যে ক্যাপাসিটি দাঁড়ালো সেটা ফিক্সড হয়ে গেল, ওটাকে আমি আর চেঞ্জ করতে পারছি না, কারণ এখানটা ফুটো হয়ে গেছে। এবার ফুটো হওয়ার ফলে রড দেখা যাচ্ছে, সেই রডটাকে তো আমাকে বাঁচাতে হবে। এবার আমরা যদি দেখি যে রডের ওপারটা ঠিক আছে, মানে রডের এপারটা অর্থাৎ কভার অঞ্চলে ফাঁকটা ফুটোটা দেখা যাচ্ছে, তাহলে ভিতরটা সলিড। আমরা জানি রডের ভিতরের অংশের যে ঢালাইটা থাকে সেটাই অ্যাকচুয়াল এফেক্টিভলি কাজে লাগে বিল্ডিংয়ের জন্য। এবার রডের প্রোটেকশানের জন্য রডের বাইরের ঢালাইটা কভার অঞ্চল। এবার আমার ফুটোটা দেখে হয়ে গেছে, বিমটার পাশে ফাঁক দেখতে পাচ্ছি, রড দেখতে পাচ্ছি, তার মানে বিমটা ভিতরে ঢালাইটা সলিড আছে, তার মানে স্ট্রেংথ ভিতরের অংশটা ক্যারি করছে, ওটা নিয়ে আমার চিন্তা নেই। চিন্তা হচ্ছে রডটাকে আমাকে বাঁচাতে হবে ময়েশ্চারের হাত থেকে। সেই জন্য আমরা বলি ময়েশ্চারের হাত থেকে বাঁচানোর জন্য তুমি যদি এখন হাফ ইঞ্চি পাথর মেখে ওই গর্তটায় ঢোকাতে যাও, পাথর দিয়ে যখন ঢালাই করা হয় তখন আমাদের একটা ছাঁচ লাগে, মানে ধরো একটা বাক্স, যেমন আমরা কলম ঢালাইয়ের সময় কলমের বোর্ড ফিটিং করে তারপর ঢালাই করে ভাইব্রেটার দিয়ে খোঁচাই, তবে না সেটা ঢালাইটা হয়। কিন্তু তুমি একটা ফুটো এক চারিদিক থেকে ফাঁকা, তুমি মশলাটা ঢুকিয়ে দিয়ে তুমি তো ভিতরে কম্প্যাক্ট করতে পারবে না। আর তাছাড়া ঢালাইটা শ্রিঙ্ক করে গিয়ে ভিতরে তো প্রচুর গ্যাপ চলে আসবে। সেটা নর্মাল মর্টারের ক্ষেত্রেও হয়, কিন্তু যেগুলো যে সমস্ত মানে গ্রাউটিং কেমিক্যাল বা রিপেয়ারিং কেমিক্যালগুলো তৈরি করা হয়েছে, সেইগুলো দিয়ে যখন আমরা মশলা মাখি তাতে প্লাস্টিক শ্রিঙ্কেজ ক্র্যাক, অর্থাৎ ওই কুঁকড়ে যে ক্র্যাকটা আসে সেটা আসে না বললেই চলে, সেইভাবেই কোম্পানি সেই কেমিক্যালগুলোকে প্রসেস করে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন ঘটনা হচ্ছে তুমি যখনই পাথর দিয়ে ওই গর্তটা বোঝাতে চাইবে ঠিক তখনই কিন্তু দেখা যাবে ওই জায়গাটা কিন্তু পুরোপুরি ভরে উঠবে না, অর্থাৎ সেই জায়গায় ফাঁক ফুকর ভয়েড থেকেই যাবে। ইংরাজিতে বললে ভয়েড, বাংলায় কতটা বাংলা দেবো আর এখানে খুব বাংলায় বলতে গেলে সেই ফাঁক ফুকরটা তুমি পুরোপুরি বোঝাতে গেলে তোমাকে কাদার মতো লেপন করতে হবে, কাদা দিয়ে নয় কিন্তু ওই সমস্ত কেমিক্যালের দিয়ে যে পেস্ট বানানো হয় সেই পেস্ট দিয়ে বোঝাতে পারছি। এখন ঘটনা হচ্ছে এইখানে সবাই এইটাই ভুল করে ফেলে, লিন্টেলের একটা অংশ ভেঙে গেছে, ছোটো করে আবার ঢালাই দিয়ে জাম করতে যায়, হাফ ইঞ্চি কুচো পাথর দিয়ে ঢালাই মশলা মেখে, ওটা করা যাবে না, কারণ সেখানে তুমি আর তার স্ট্রেংথকে চেঞ্জ করতে পারবে না। এবার এখানে ঘটনাটা কি ঘটে, ধরো আমি ঢালাই মশলাটা ঢালাইটা ঢোকাবো, সেটা ঢোকানোর জন্য আমার একটা মিনিমাম একটা যে গর্ত বা ফাঁক থাকা দরকার। মানে ধরো এরকম একটা কেস, ধরো একটা 3 ফুট বাই 3 ফুটের একটা ঢালাই এবং তার গভীরতাও ধরো 1 ফুট, তাহলে 3 ফুট বাই 3 ফুট লম্বা চওড়া 1 ফুট গভীরতা, তার মাঝখানে একটা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি ফুটো হয়ে গেছে। সেইটা কি তুমি আর ওয়াটারপ্রুফ কেমিক্যাল দিয়ে এইভাবে রিপেয়ারিং কেমিক্যাল দিয়ে বোয়াতে পারবে না? তখন তোমাকে কিন্তু ওই নতুন করে ওই সেই জায়গাটাকে চিপিং করে পুরনো ঢালাই আর নতুন ঢালাইয়ের মধ্যে জমাট বাঁধা এরকম যে কেমিক্যালগুলো রয়েছে, যেমন শিকা হাই বন্ড বা যে কোনো ধরনের বন্ডিং এজেন্টযুক্ত যে কেমিক্যাল, সেগুলো লাগিয়ে ঘোলার মতো করে লাগিয়ে তারপর সেখানে আবার নতুন করে ঢালাইটা করতে হবে। কিন্তু এই টাই বিমের রডটি দেখা যাচ্ছে, কলমের রডটি দেখা যাচ্ছে, লিন্টেলের রডটি দেখা যাচ্ছে, সেখানে কিন্তু কুচো পাথর দিয়ে জাস্ট ওই গায়ে ঠেকিয়ে দিয়ে জাম করে দেবো, এরকম অনেক অনেক জায়গায় দেখেছি। এই কথাটা অনেক মিস্ত্রিরা বা সাধারণ মানুষরা ভাবে, এই ভাবনাটা ওইখানে ভুল হয়ে যাচ্ছে। আমি বোঝাতে পারলাম বিষয়টা, কিন্তু যাদের সাথে প্র্যাকটিক্যালি যারা অনেকেই আমাদেরকে বলে যে কুমারদা আপনি এত কিছু জানেন কি করে। প্রথম কথা হচ্ছে আর অন্য কোনো দুনিয়ার চ্যানেল যা বলতে পারে না আপনি, তার কারণ হচ্ছে আমাদের অত্যাধিক মাত্রায় সাইট চলে, আমরা এত পরিমাণ রেসিডেন্সিয়াল প্রজেক্টের সাথে যুক্ত এবং এত পরিমাণ আমাদের কাজ হয় যে ছোট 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 বিষয়গুলো আমাদের এক্সপিরিয়েন্স আমরা গেন করেছি। মানে এক এক বছরে যেখানে এক একটা কোম্পানি ধরো এক বছরে যদি সেখানে 100টা প্রজেক্ট করে, আমাদের সেখানে 1000টা, 2000টা, 5000টা প্রজেক্টের সাথে আমরা ভার্চুয়ালি বাই ফোন বা দেখা যাচ্ছে ফিজিক্যালি কানেক্টেড, যার ফলে প্রচুর পরিমাণে সমস্যার উত্তর আমাদেরকে দিতে হয় এবং সেই সমস্ত সমস্যার মধ্যে থেকেই কিছু না কিছু সমস্যা নিয়ে আমি ভিডিও বানাই। এখন ঘটনা যেটা সেটা হচ্ছে যে আমি এখানে কাউকে প্রমাণ করতে আসিনি যে আমি কে, আমি এখানে এসেছি আপনাদেরকে এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরে সচেতন করতে। তাই আপনারা এই বিষয়গুলো বুঝুন, তা নাহলে কী হবে, আপনি যেটা ভাবছেন যে ঠিক করছেন সেটা ভুল হয়ে যাচ্ছে। আপনি গর্ত বোঝাচ্ছেন ঢালাই মশলা দিয়ে, ওই ক্ষেত্রে ভাবছেন যে ঠিক হচ্ছে, কিন্তু সেটা ঠিক হচ্ছে না। এবার এখানে এই একটা বিষয় খুব ইম্পর্টেন্ট। এবার আপনাদের মনে এই প্রশ্নটা হতে পারে যে তাহলে একটা কলমের অনেকখানি অংশ সেটা কোনো কারণে স্লারি ফাড়ি বেরিয়ে গিয়ে পুরো জাল জাল হয়ে পাথর বেরিয়ে গিয়ে পুরো ফাঁকা একদম একটা হাত ঢুকে যাচ্ছে, তাহলে কি করব? তাহলে আমি একটাই কথা বলবো, পুরো ভেঙে ফেলে নতুন করে সেই কলমটাকে আবার ঢালতে বলুন, ওটাকে আর রিপেয়ারিং করা যাবে না। এই কথাগুলো অন্য চ্যানেলে এইভাবে বলা নেই। সব জিনিসটা রিপেয়ারেবল নয়, সব জিনিসটা রিপেয়ার করা যাবেই তাও নয়, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এবার দেখা যাচ্ছে যে ছাদের শাটারিং খোলার পর বিমের ভিতরে কোনো একটা জায়গায় ফাঁক দেখছেন, সেখানেও হাত ঢুকে যাচ্ছে। তখন আপনি বলবেন যে তাহলে কি দাদা ছাদ ভেঙে নতুন করে করবো? না, সেটা করা যাবে না। তার জন্য সেখানে গ্রাউটিং করে সেখানে কেমিক্যাল গ্রাউট দিয়ে সেটাকে কিন্তু করতে হবে টেকনিক্যালি। সেই সব নিয়ে অনেক বড় ভিডিও হবে, আগামী দিনে আসবে। আজকের ভিডিওটার মূল যেটা বিষয় ছিল, প্রধান বিষয় ছিল যে কখনোই ছোট ছোট ফুটো দেখে আপনি পাথর দিয়ে সেই জায়গাটা বোঝাতে যাবেন না যদি হানিকম এসে যায়। সেখানে কেমিক্যাল বা গ্রাউটিং যে নিয়ে যে আগে যে ভিডিও বানিয়েছি সেই প্রসেসটাই ফলো করবেন। অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম 100 টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র 100 টাকা খরচা করে 10 মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন।
তবে দেখুন, Kumar Construction এর নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে 9933158899, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে Kumar Construction এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখুন। আর মাঝের এই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন, যার কারণে বাড়ি নির্মাণের বিষয়ে কেউ কোনোদিন আপনাদের আর ঠকাতে পারবে না।